লেওলা, সকাল সকাল ফুর্তি ঠান্ডা খেলতে কত যে মজা লাগে। এ থক্কা মেলেতি থক্কা মেলেতি থক্কা থক্কা। তিলে পাতা একা একা লান্তি ফুটকা খেলতি, আমাকে ডাকলি না? হ্যাঁ বালা, আয় আয়, তুই খেলবি আয়। হ্যাঁ গো, কালকে যে তোমার শীতের পোশাক আনতে বললাম।
তারপরে আমি কি ভুলে গেছি? বৌমাকে তো তখনই বলেছি তোমার শাশুড়ি শীতের পোশাক কিনবে, তাই কিছু টাকা লাগতো।
বৌমা কি বললো?
ফুটো আসবে তবেই নাকি কিছু বলতে পারবে।
ফুটো তো চলে এসছে গো, আর একবার না হয় গিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
কালকে দশ হাজার টাকা নিলে টিকিট কাটার নাম করে, তা কি হলো, একটাও বেঁধেছে? না গো, একটাও বাঁধেনি। শালা কত বেছে বেছে টিকিট গুলো নিলাম, আর একটাও বাঁধলো না। বাসটা দিয়ে তোমার মনটা শান্তি হলো? কতবার বললাম টিকিটের ভরসা না করে একটা কাজে লাগো, না তুমি তো আমার কথা শুনবে না। এর আগেবার কেটে এক কোটি টাকা পেয়েছিলাম, এবার কপালটা খারাপ, এতে বার আমার কিছু করার নেই। অত সব জানি না, আজকে একটা কাজের ব্যবস্থা করো, নইলে খাবো কি? থাম না বে, এত প্যাক প্যাক কেন করছি বা আমার সংসার আমার দায়িত্ব। অত যদি তোমার ভাবনা থাকতো তাহলে এই দশ হাজার টাকাটা গিলতে না। বেশি মাথা গরম করিস না, দুদিকে পা ধরে ছিঁড়ে ফেলে দিব।
কি হয়েছে রে ফুটো, ঝগড়া কেন করছি?
কই না তো।
বলছি তোর মা শীতের পোশাক কিনে চাইছে, টাকা পয়সাগুলো লাগতো যে।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এমনিতেই সকাল থেকে ঝামেলা শেষ হয় না, আবার শীতের পোশাক। যাও যাও, সামনে বছর শীতে কিনে দিব। আটকুড়ো লোক একটা, কাজ কাম করবে না, খালি এই বাতে টাকা দাও ওই বাতে টাকা দাও, বাড়া আমাকে ব্যাংক মনে করছে। এইভাবে যে বললে তোমার মা জানতে পারলে কি মনে করবে? আমার লেওড়া করবে। এতদিন টাকা ছিল সবাই মিলে জমিয়ে খেলাম, এখন টাকা হয়েছে শূন্য পকেট। লেওড়া এতে কে কি মনে করলো আমার কোনো যায় আসে না। বুঝেছি বুঝেছি, যাও তো একটা কাজের খোঁজ নাও। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। যবে থেকে টাকা শেষ হয়েছে শালা কেউই মানুষ মনে করে না। না আজকে একটা কাজের ব্যবস্থা করবোই। কাজ না পেলে বাড়ি ফিরবে না বলে দিলাম। দেড় বাটা দেড় বার একটু বুদ্ধি হবে না। দেড় বারবার বলেছি সব টাকা শেষ করো না, সব টাকা শেষ করো না। না আমার কথা তো দামই নেই। বুঝুক এবার জারুয়াটা। না না আজকে একটা কাজের ব্যবস্থা করতেই হবে, না হলে যা আমার মাগি।
কি খবর মাস্টার মশাই? খুব ভালো, উপরওয়ালার দোহাই ভালোই আছি। আপনার খবর কি? আমি কি কোনো সময় খারাপ থাকি? তা সকাল সকাল কোথায় বেরিয়েছেন? আর বলছেন মাসের মাস পার হয়ে যাচ্ছে, ছাত্রর বাবাগুলো বেতনই দিতে চাইছে না, ওই জন্য যাচ্ছি ফুটোদের বাড়ি, কয়েক মাসের টাকা বাকি হয়ে গেছে, সেটাই আদায় করব। আচ্ছা ঠিক আছে স্যার, যান।
হাইরে প্রাইভেট মাস্টার, কার ফাটিয়ে পড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে বেতনও আদায় করতে হবে। <laughs> ফুটো, ওই ফুটো, বাইরের দিকে আসো। এ কি, কোনো সাড়াই দিল না? কই হে ফুটো, বাড়িতে আছো? বাইরের দিকে আসো।
এ জীবনে মনে হয় আর সুখ পাবো না রে। High high high.
কি হে, কেউ আছো বাড়িতে?
হ্যাঁ আসছি আসছি। স্যার আপনি? কি হয়েছে হঠাৎ আমাদের বাড়িতে?
সেরকম কিছু হয়নি, ফাটার মাইনের টাকাটা বাকি পড়ে গেছে তো, তাই আর কি আসলাম।
এবার কি করি? ফাটার বাবা তো নেই মাস্টার মশাই, কাজের খোঁজে বাইরে গেছে, বাড়ি ফিরুক আমি আলোচনা করছি।
দেখো মা, এইটা নিয়ে তোমাদের বাড়ি না করে সাতবার আসা হলো। ভালোই ভালো বলছি, কালকের মধ্যে বকেয়া বেতন স্কুলে গিয়ে দিয়ে আসবে, নইলে আমরা নাম কাটতে বাধ্য থাকবো।
আরে আমার কপাল, এই জীবনে আমি আর সুখ পেলাম না। এ উপর বলে কি পরীক্ষা নিয়েছো তুমি? আরে আমার পোড়া কপাল, ছেলের স্কুলটাও বন্ধ হয়ে গেল। না না না, বসে থাকলে চলবে না, যাই যাই একটা কাজ খুঁজি। না আর পারছি না, সেই একই লাগাতার কাজ খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, তারপরও একটা কাজের সন্ধান পেলাম না রে। আর ওইদিকে মাগি খালি van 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। লেওড়ার বালগুলো সব সহ্যই হয় না, জীবনটাকে মনে করছে মরেই যায় মারা। পুরো ক্লাবটা খালি পড়ে আছে, কোথায় গেছিস? দূর বাড়া, কোথায় আছি না আছি তোকে বলতে হবে নাকি? কি হয়েছে সেটা বল। আরে আরে, তোরা বন্ধু হয়ে এইভাবে বলবি? বন্ধু না বালের ঝাঁট, কি হয়েছে সেটা বল না বে। সকাল থেকে একই রকম কাজ খুঁজে যাচ্ছি, একটাও কোনো সন্ধান পাইনি, কোনো সাহায্য করতে পারবি? উপরে টিপলে আগা, পিছনে টিপলে পাছা, কাজের দরকার আছে তো আমায় কেন ফোন করেছিস? জানা মুন্না ভাইয়ের কাছে অনেক কাজ আছে। কি মুন্না ভাই? সে আবার কে? শালা হলের বিচিগুলো বের করে গলি খেলবো গলি। যেটা বলছি সেটা কর না, অত প্রশ্ন কিসের? শান্তির ছেলে ডুগডুগির ভাই শহরের কোটো, মুন্না ভাইয়ের ঠিকানা কোনটা বে? কালিয়াচকে টোটো ধরবি, সোজা যাবি চাষপাড়া, মুন্না ভাইকে রাস্তার সামনেই পাবি, কথা বলে নিবি। হয়েছে হয়েছে হয়েছে, রাখ। শান্তির ছেলেগুলো একটু ভালোভাবে কথাও বলতে চাই না। তাহলে মুন্না ভাই না? চল চল ফুটো চল, জলদি চল। তোমার মোবাইলটা কোথায় আছে মা, একটু আমায় দাও তো। কি করবি মোবাইল? একটু কার্টুন দেখবো মা, দাও না। না মোবাইলের এখন কাজ আছে, পরে নিবি যা। না বালা, এখনই নিব। জানোয়ার, মুখে মুখে তর্ক করা, লাত দিয়ে মুখটাই ভেঙে দিব। বারবার বলছি পরে নিবি, তর্ক কেন করছি? হ্যাঁ আমি এখনই মোবাইল নিব, আমাকে এখনই মোবাইল দাও। না আমি দিতে পারবো না। দিবা না তো ঠিক আছে, দেখো আমি এবার কি করি।
এই জানোয়ার, কিছু ভাঙবি না বলে দিচ্ছি তোকে। দোনো বাপ বেটা মিলে আমার কলিজাটাকে জ্বলিয়ে শেষ করে দিল।
কেড়ে কেড়ে জানা নেই শোনা নেই হুট করে ঢুকে পড়েছিস?
এ মানে আমি মুন্না মুন্না ভাইয়ের কাছে এসেছি।
বাড়ার বাল হরিদাস পাল জাঙ্গিয়া পড়া ছেলের মুন্না ভাইয়ের সঙ্গে কি দরকার রে?
তা জানতে পারি মুন্না ভাই কোথায় রয়েছে?
কি হয়েছে বল দেখি। আমি মুন্না ভাই।
এ মানে দাদা প্রণাম নেবেন, প্রণাম।
ঠিক আছে ঠিক আছে, কি বলছিস বল।
কাজ কাম কি পাওয়া যাবে? আমি কাজ করতে চাই এখানে।
হাট ল্যাওড়া, ছোট ছোট বাচ্চা এসছে আমার কাছে কাজ নিতে, যা বাড়ি গিয়ে পড়বি।
মুন্না ভাই, আমার বাল বাচ্চা বউ সবাই আছে, আমি কাজের জন্য পাগল হারা হয়ে গেছি, একটা আমাকে কাজ দাও ভাই।
কি বা তো বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়ে গেছে, ছোট কোনো একটা বাচ্চা আছে, টাকা পয়সা নাই বলে কাজের খোঁজে বাড়িয়েছি। দু চার দিন ধরে একটাও কাজ পাচ্ছি না। একটা কাজ দাও ভাই, একটা কাজ প্লিজ প্লিজ, দয়া করো একটা কাজ দাও।
আচ্ছা বেশ, সে না হয় কাজ দেবো, তা তুই কি পারবি করতে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো, বলুন না কি করতে হবে আমায়।
সব পারলে বললে কি হয়ে গেল? মিস্ত্রির কাজ জানিস?
না মানে বাড়ি ঘরে অল্প স্বল্প কাজ করেছি তো, একটু একটু মনে আছে, আপনি শিখিয়ে দিলে আমি শিখে যাবো।
তার মানে তুই বড় মিস্ত্রির কাজ পারবি না, তোকে লেবারের কাজে দিতে হবে।
মাগির জ্বালায় আছি মুন্না ভাই, যা কাজ দিবেন তাই করবো। তবে মিস্ত্রির বেতন কত আর লেবারের বেতন কত?
মিস্ত্রির আটশো টাকা আর লেবার হচ্ছে পাঁচশো।
মিস্ত্রি আটশো আর লেবার নাকি পাঁচশো, তিনশো টাকায় তফাৎ। হিসাবপত্র এরকম কেন? দুজনকে তো গা ফাটিয়ে কাজ করতে হবে।
শোন, প্রথম দিন থেকে অত কথা বলিস না, পাশে একটা ড্রেন আছে, কেটে কেটে বা ফেলে দিব। অনেকগুলো লেবারকে ফেলেছি, তোকেও ফেলে দিব। কাজ করলে চুপচাপ করতে হবে।
আরে না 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 না, ঠিক আছে ঠিক আছে।
কালকে সকাল সাতটার দিকে ঢুকে যাবি, সাতটা থেকে আটটা করলে কিন্তু চলবে না।
আচ্ছা ঠিক আছে, আমি কাল সাতটার সময় চলে আসবো।
মনে করে কোদাল ডালি অবশ্যই নিয়ে আসবি।
গেল রে, এইসব আবার কোথায় পাবো? মুন্না ভাই, ওইসব তো আমার কাছে নেই, আমি কি কোনোদিন কাজ করেছি? এটা তো নতুন।
ধুর ওরা কোথা থেকে চলে এসছে, কোদাল নেই ডালি নেই, আবার কাজ করবে। ঠিক আছে, সকাল সকাল আয়, আমি দেখছি।
কি ব্যাপার, মুখে তো হাসি, কাজ কি পেয়েছো? হ্যাঁ গো হ্যাঁ, কাজ পেয়েছি পেয়েছি। বাহ খুব সুন্দর। তুমি ঝটপট হাত মুখটা ধুয়ে নাও তো, আমি তোমাকে খাবারটা দিয়ে দিই। হ্যাঁ বাড়া, ঠিক আছে, তুমি খাবার বাড়ো, আমি হাত মুখটা ধুচ্ছি। যাক বাবা, অন্তত একটা কাজ পেলো, না হলে তো আমি টেনশন করতে করতে শেষ হয়ে গেছিলাম।